হ্যালো বন্ধুরা, আমি বিল্লু আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বন্ধুরা, আমার শরীরটা ভালো নেই, আমার জ্বর হয়েছে, তাই মিষ্টিদি ভাই আমাকে সঙ্গে নিয়ে হসপিটালে আমাকে দেখাতে এসেছে। এখানে এসে দেখো, দেখলাম এই যে ও ভ্যাকসিন নিতে এসেছে। ওকে ভ্যাকসিন দেওয়া হয়ে গেল, আর এখন ও এখানে বসে বসে বোর হচ্ছে। দেখো ওর একটুও ভালো লাগছে না, বোঝাই যাচ্ছে খুব বোর ফিল করছে ও। ওর নাম জ্যাকি। এই যে এখানে আরেকজন, ওর যে কি হয়েছে একদম খাওয়া দাওয়া করছে না, তাই ওকে ওর ওনার ডাক্তার দেখাতে নিয়ে এসেছে। ওর নাম ওরিও। এই ওরিও, তোর কি হয়েছে? তুই খাওয়া দাওয়া করছিস না বলে? আর এই যে দেখো বন্ধুরা, একে দেখো, একে ভ্যাকসিন দিতে নিয়ে আসা হয়েছে, কিন্তু ওকে তার আগে মাস্ক পরাবে, কিন্তু ও কিছুতেই মাস্ক পরবে না। দেখো না কতভাবে চেষ্টা করা হচ্ছে ওকে মাস্ক পরানোর জন্য, কিন্তু ও কিছুতেই পরতে চাইছে না মাস্ক। দেখো, দেখছো তো, কিছুতেই পারা যাচ্ছে না ওর সাথে। আর এই যে দেখো না, এখন ও কেমনভাবে মুখ লুকাচ্ছে, ও কিছুতেই পরবে না মাস্ক। ওকে মাস্ক পরানো থেকে অবশেষে বিরত হতে হলো। তারপরে এইভাবে ওকে শক্ত করে ধরে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। ওর নাম হলো সিময়। ফিরে যাচ্ছি এখন নিজের আস্তানায়। ডাক্তার আমাকে জ্বরের ওষুধ দিয়েছে আর একটা ইঞ্জেকশনও দিয়েছে আমাকে। রকি বাদে আমাদের প্রায় সবার খাওয়া হয়ে গেছে। রকিকে এখন পাওয়া যাচ্ছে না, ও যে কোথায় গেছে। আর এখন এই যে জুলি খাচ্ছে। এই যে বেলার বাচ্চাগুলো, ওদের কিন্তু খাওয়া হয়ে গেছে, কিন্তু দেখো তাও কেমন খাবারের জন্য আবার জুলির আশেপাশে ঘুরঘুর করছে। আর সবাই বুঝে গেছে যে পাওয়া যাবে না, কিন্তু এ একেবারে নাছুর। দেখো এখনো কেমন অপেক্ষা করছে যদি একটু পাওয়া যায়। হুম, অবশেষে ওর অপেক্ষা সার্থক হলো। ও একটু কিছু পেয়েছে, জুলি ওর জন্য কিছু রেখেছে। এদিকে দেখো রকি এখন মিষ্টি দিভাইয়ের বাড়িতে চলে এসেছে। ও যে কোথায় গেছিল, ওর এখন খিদে পেয়েছে, মিষ্টি দিভাইয়ের কাছে চলে এসেছে খাবে দেখে। আর এই যে মিষ্টি দিভাই এখন ওকে খেতে দেবে।
মিষ্টি দিভাইয়ের হাতে খাবার, আর রকি মিষ্টি দিভাইয়ের পিছু পিছু চলছে। ওর খুব খিদে পেয়েছে বোঝা যাচ্ছে এখন। জানো তো বন্ধুরা, লুসির খুব মন খারাপ, কারণ ওর মালিক আইপিএল দেখতে কলকাতায় চলে গেছে। দেখো ও মনমরা হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। অনেক বুঝিয়ে সুঝিয়ে মিষ্টি দিভাই ওকে তারপর ঘরে এনে খেতে দিল। খেয়ে দিয়ে আবার ও মিষ্টি দিভাইয়ের পিছু নিয়েছে। ও মিষ্টি দিভাইকে ছাড়ছে না। ওর একা একা একদম ভালো লাগছে না। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো আর আমাদেরও ভালো রেখো। বাই।